হ্যাঁ, অনেকে শুনেছেন রাজনীতি ছাড়ছিলাম, তাই তো? এই একটাই কারণে, কারণ আমি যে রাজনীতিতে বিশ্বাস করি, আজকে মনে হয় সবারই কাছে পরিষ্কার কে যখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ খেলে তার আগে তারা হাত মেলায়, ম্যাচ শুরু হওয়ার পরে, ম্যাচ শুরু হওয়ার আগে হাত মেলায়, ম্যাচ শেষ হওয়ার পর কে জিতলো কে হারলো তারপরেও তারা হাত মেলায়। আমার মনে হয় সেইটাই রাজনীতির আজকে দরকার। কিন্তু আজকে যেভাবে রাজনীতি চলছে ধর্ম নিয়ে, কে হিন্দু কে মুসলিম, কিভাবে আলাদা করে ভোটটা বাড়ানো যায়, এইটা নিয়ে আজকে রাজনীতি অনেক বেশি তুঙ্গে। আমি সেই কারণে রাজনীতি ছাড়ছিলাম। হ্যাঁ, অনেকে শুনেছেন রাজনীতি ছাড়ছিলাম, তাই তো? এই একটাই কারণে, কারণ আমি যেই রাজনীতিতে বিশ্বাস করি, আজকে মনে হয় সবারই কাছে পরিষ্কার। আমি সৎভাবে কাজ করতে ভালোবাসি, আজ কাউকে আক্রমণ করতে নয়। আমি হ্যাঁ একমাত্র প্রার্থী যে নিজের স্টেজ থেকে বিরোধী দলকে শুভেচ্ছা পাঠাতে পারি, সেই সাহসটা আমার আছে, আমি সেরকম প্রার্থী। আপনারা মোটামুটি সবাই জানেন কি আমি বিরোধী দলের প্রার্থীকে আক্রমণ করতে করতে পছন্দ করি না কোথাও। আমার মনে হয় কে ও এটা ভাবে কে এইভাবেও জেতা যায়, আক্রমণ করে জেতা যায়, কাউকে ছোট বলে জেতা যায়। আজকেই বলেছে দেবকে গ্রেফতার করতে হবে, ও খুনি, ও আতঙ্কবাদী, ও সন্ত্রাসবাদী। আমাকে অনেক কিছু জীবনে দশ বছরের রাজনীতিতে কেউ এত ভালোবাসা দেয়নি যিনি বিরোধী দলের প্রার্থী দু মাসে আমাকে দিয়েছেন। এটা আমার মনে হয় ওর কোনো দোষ না, ওর কোনো ভুলও না, কারণ ও ভাবে কি এইভাবেও জেতা যায়। কারণ ভারতবর্ষে যে যত কুকথা বলবে, যে যত বেশি আক্রমণ করবে, তাদের বিশ্বাসকে তার মার্জিন অনেক বেশি, তত বেশি বাড়বে। আমি অনেকবারই বলেছি, আপনাদের মাঝখানে আরেকবার বলতে চাই কে ভারতবর্ষে কিভাবে যেতে, কি কথা বলে যেতে আমি জানি না। অন্তত ঘাটাল লোকসভা কেন্দ্রে আক্রমণ করে জেতা যাবে না, কারণ ঘাটাল লোকসভা কেন্দ্র ঘাটাল লোকসভা কেন্দ্র এবং পিংলার মানুষ ভালোবাসা দিয়েই জেতা যাবে। এখানে এখানকার মানুষ এখানকার মানুষ জানে কিভাবে সম্মান দিতে হয় এবং সম্মান দিয়ে কিভাবে সম্মান পেতে হয়, এখানকার মানুষ জানে। ওনার একটু বুঝতে ভুল হচ্ছে, আমার মনে হয় ফোর্থ জুন অবধি যেদিন আমাদের রেজাল্ট বেরোবে সেই দিন বুঝবেন কে উনি কি ভুলটা করেছেন। তার বড় প্রমাণ হচ্ছে, আমার মনে হয় কি বিরোধী দল শুধু একটা নেতা নেই, মানে যিনি প্রার্থী ছাড়াও তো বিরোধী দলে অনেকগুলো নেতা আছে, তারা আজ অব্দি একটা কথাও আমাকে নিয়ে বলেনি, আক্রমণ করেনি, শুধু একমাত্র একটা লোকই করছে। ও ফোর্থ জুনে বুঝতে পারবে কি হতে চলেছে। যাক, সেটা একটা জিনিস। আমাদের দল গত তেরো বছর ধরে রাজ্য সরকারে আছে, চেষ্টা করেছে মানুষকে ভালো রাখার, মানুষকে সুখে রাখার। কিন্তু আজকে যেভাবে রাজনীতি চলছে ধর্ম নিয়ে, কে হিন্দু কে মুসলিম, কিভাবে আলাদা করে ভোটটা বাড়ানো যায়, এইটা নিয়ে আজকে রাজনীতি অনেক বেশি তুঙ্গে। আমি সেই কারণে রাজনীতি ছাড়ছিলাম। হ্যাঁ, অনেকে শুনেছেন রাজনীতি ছাড়ছিলাম, তাই তো? এই একটাই কারণে, কারণ আমি যেই রাজনীতিতে বিশ্বাস করি, আজকে মনে হয় সবারই কাছে পরিষ্কার। আমি সৎভাবে কাজ করতে ভালোবাসি, আজ কাউকে আক্রমণ করতে নয়। আমি হ্যাঁ একমাত্র প্রার্থী যে নিজের স্টেজ থেকে বিরোধী দলকে শুভেচ্ছা পাঠাতে পারি, সেই সাহসটা আমার আছে, আমি সেরকম প্রার্থী। কারণ কোথাও যেন মনে হয় কে যখন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ খেলে তার আগে তারা হাত মেলায়, ম্যাচ শুরু হওয়ার পরে, ম্যাচ শুরু হওয়ার আগে হাত মেলায়, ম্যাচ শেষ হওয়ার পর কে জিতলো কে হারলো তারপরেও তার হাত মেলায়। আমার মনে হয় সেটাই রাজনীতির আজকে দরকার, কিন্তু সেটা অভাব, সেই কারণেই আমি রাজনীতি ছাড়ছিলাম। কিন্তু দিদি যখন বললো কি না তোমাকে ছাড়তে দেওয়া হবে না, তখন আমি ভাবলাম কি যদি ফেরত আসতে হয় তো এমন কিছু কাজ করি যাতে মানুষ মনে রাখবে এবং মানুষের ভালো হবে। তখনই দিদিকে বললাম যখন আপনি আমাকে ছাড়বেন তাহলে একটা আবদার আছে আমার। আবদারটা হলো এইখানেও বন্যা হয়, পিংলাতে অনেক জায়গা জলের তলায় ডুবে থাকে, আর এই ঘাটাল মাস্টার প্ল্যানটা অনেক দিনের স্বপ্ন। এবারে যদি আমি মঞ্চে উঠি আর বলতে পারবো না ঘাটাল মাস্টার প্ল্যানটা আমরা করব। আমি জানি, শুনেছি কি রাজনীতি করতে গেলে গন্ডারে চামড়া হতে হয়, মিথ্যে কথা বলতে হয়, ভোট নিয়ে পালিয়ে যেতে হয় বা অনেক কিছু করতে হয়। আমি সেই রাজনীতিতে বিশ্বাস করি না। আমার বিশ্বাসকে আমি যে কথাগুলো দেব সেই কথাগুলো রাখার চেষ্টা করবো, নাহলে আমি রাজনীতি করব না। এই রাজনীতির মধ্যে আমি বিশ্বাস করি। দিদি তখন হ্যাঁ, তখনই হ্যাঁ বললেন। আমি এটাও বললাম দিদিকে কে দিদি দেখুন আমার কথা কেউ বিশ্বাস করবে না, এই পনেরোশো দু হাজার কোটি টাকা আমি কোথা থেকে নিয়ে আসবো? আমি গিয়ে মঞ্চে যদি আপনাদেরকে বলি আমি করে দেবো ঘাটাল মাস্টার, আপনি আর বিশ্বাস করবেন না? এই ঘাটাল মাস্টার প্ল্যানটা দুটো মানুষই বলতে পারে। একটা হচ্ছে দেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন, সে বলতে পারতো, কিন্তু দশ বছর ধরে আপনারা সবাই জানেন পার্লামেন্টে অনেকবারই বলেছি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এবং চিঠিও দিয়েছি, এবং আমার শেষ দিন পার্লামেন্টে সেদিন আমি একটাই কথা বলেছিলাম, আমি থাকি বা না থাকি রাজনীতিতে, এইটা কোনো তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম, কংগ্রেসের লড়াই নয়, এইটা ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষের লড়াই, দীর্ঘদিনের লড়াই। কত চাষি জমি জলের তলায় চলে যায়, আমরা একবারই চাষ করতে পারি বছরে, যেখানে আমরা দুবার চাষ করতে পারতাম যদি ঘাটাল মাস্টার প্ল্যানটা হতো। আপনারা যেহেতু আজকাল সবকিছু রাজনীতি হয়ে গেছে, ঘাটাল মাস্টার প্ল্যানটাকে রাজনীতির বাইরে রাখবেন এবং ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে নিয়ে ভাববেন, দেখবেন ঘাটাল মাস্টার প্ল্যানটা প্রায়োরিটি হবে। তারা কথা রাখেননি, কিন্তু দিদি কথা দিয়েছিলাম, দিদিকে একটাই কথা বলেছিলাম, এটা আপনাকে গিয়ে ঘোষণা করতে হবে। দ্বিতীয় পার্সন যে বলতে হবে তার নাম হচ্ছে মুখ্যমন্ত্রী। তিনি এলেন, তিনি কথা দিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যানটা রাজ্য সরকার করবে, এবং তারপরে অভিষেক বাবু এসে বলে গেছেন। আমি এটুকু বলবো কি আপনার সাংসদ কোনোদিনও পালিয়ে যায়নি। যখনই বন্যা হয়েছে বা করোনার সময় যখন মানুষ সবচেয়ে বেশি আপদে বিপদে ছিল, তাদেরকে কিভাবে বাঁচিয়ে রাখতে হয়, ওষুধ থেকে আরম্ভ করে অক্সিজেন পাওয়া যেত না, বাড়ি বাড়ি অক্সিজেন সিলিন্ডার পৌঁছানো থেকে সমস্ত কিছু আমি চেষ্টা করেছি মানুষকে সেবা দেওয়ার জন্য। বড় কাজ করিনি, এইটার জন্যই ভোটটা হয়। আপনারা ভোট এই কারণেই দিয়েছিলেন যাতে আপনার আপদে বিপদে যেন আপনার সাংসদকে যেন খুঁজে পাওয়া যায়। আপনার সাংসদ আপনাদেরকে ছেড়ে পালায়নি, এটুকু বলবো। আর বিশ্বাস করুন, আমার রাজনীতি থেকে কোনো লোভ নেই কি আমি এখান দিয়ে কি নিয়ে যাব। একটাই লোভ আছে, যতদিন বাঁচবো, যতদিন রাজনীতিতে থাকবো, আপনাদের ভালোবাসা নিয়ে যাব, আপনাদের আশীর্বাদ নিয়ে যাব।
এর বেশি এর বেশি আমার রাজনীতিতে আর কোনো লোভ নেই। মন প্রাণ দিয়ে চেষ্টা করেছি দশ বছর আপনাদেরকে আগলে রাখার। আজ অবধি আমার কোনো মন্তব্য আমার কর্মীদেরকে কোনোদিনও বলেনি কি বিরোধী দলকে আক্রমণ করার জন্য, না। আজ অবধি দশ বছর হয়ে গেছে আমার রাজনীতিতে, আজ অবধি আমার মঞ্চ থেকে, আমার মাইক থেকে একটা কুকথা বেরোয়নি কোনো বিরোধী দল বা তার প্রার্থীর প্রতি। যতটা পেরেছি ভালোবাসা দিয়েছি, যত গাল শুনেছি মাথা পেতে নিয়েছি, কারণ আমার মনে হয় আক্রমণ করে জীবনে কিছু লাভ হয় না, ভালোবাসা দিয়ে অনেক কিছু লাভ করতে পারে। যেভাবে গরম বাড়ছে, আমাদের মনে হলো এই গরম থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হচ্ছে যত বেশি গাছ লাগাবো তত বেশি আমরা গরম থেকে বাঁচবো। যেহেতু রাস্তাঘাট বড় হচ্ছে, এবারে ঘাটাল মাস্টার প্ল্যান যদি হয় অনেকগুলো গাছ কাটা যাবে তার কারণে। তো আমার মনে হলো কি কারণে একটা উদ্যোগ নেওয়া যায়, ভারতবর্ষে কেউ নেয়নি, তো আমরা উদ্যোগ নিয়েছিলাম বা নিয়েছি, যতগুলো ভোট পাবো ততগুলো গাছ লাগাবো আমরা। এবং এই এই প্রতিশ্রুতি আমার মনে হয় সবাই রাখতে পারে। এবং আমি কথা দিলাম যত লক্ষ ভোট পাবো তত লক্ষ গাছ লাগাবো, যাতে আজকে নয়, আজ থেকে পাঁচ ছ বছর বা সাত আট বছর পরে যখন এই গাছগুলো বড় হবে তখন আমরা বুঝতে পারবো এই গাছগুলো কতটা জরুরি ছিল লাগানোর জন্য। আপনাদের আশীর্বাদ চাইতে এসেছি, কারণ আমি জোর করে ভোট চাইতে বিশ্বাস করি না, কারণ আমার মনে হয় এটা আমাদের সবারই গণতান্ত্রিক অধিকার কি আমি যাকে ইচ্ছা ভোট দিতে পারি। এই গণতান্ত্রিক অধিকারকে আপনার মাথায় রেখে আমি জোর করবো না, আপনারা আমাকে ভোটটা দেবেন। যদি আপনাদের মনে হয় আপনার এই ভাইটি সত্যি কাজ করতে পেরেছে, মানুষের জন্য কাজ করতে পেরেছে, সৎভাবে কাজ করতে পেরেছে, ভালোবাসা নিয়ে কাজ করতে পেরেছে এবং সম্মান নিয়ে কাজ করতে পেরেছে, তাহলে পঁচিশে মে ইভিএম মেশিনে এক নম্বর বাটন টিপে আপনার এই ভাইটাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে, আবার অনেকটা দেরি হয়ে গেল আপনার কাছে আসতে, মাফ করবেন, কারণ আপনার ভাইকে অনেক লোকই ভালোবাসে। সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, কেউ সেলফি তোলার জন্য, কেউ হাত মেলানোর জন্য, কাউকে না বলতে পারছি না। আমার যেটা কেউ জিজ্ঞেস করলো আমার শরীরটা কেমন আছে, আমার শরীর যতই খারাপ থাকুক না কেন, যখন এই হাসি হাসি মুখ রাস্তায় দু ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কেউ এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, এমনও শুনলাম কেউ খায়নি, আমার গলায় মালা দেবে তারপরে খাবে, এরকমও হয়েছে আজকে। তো তখন মনে হয় কি আর সত্যি কিছু ভালো কাজ করেছি মা বাবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে, কি মানুষ দশ বছর হয়ে গেছে রাজনীতিতে, আঠেরো বছর হয়ে গেছে আমার সোকল্ড ফিল্ম ইন্ডাস্ট্রিতে, মানুষ এই একইভাবেই ভালোবাসে এবং একইভাবেই সম্মান করে। তো সেই জন্য ক্ষমা করবেন যদি দেরি হয়ে গিয়ে থাকে, রাগ টাগ নিয়ে বাড়ি যাবে না, রাগ হলে রাগ করলে রাত্রে ঘুম আসবে না, আমি রাত্রে রাগ করে ঘুমোতে পারি না। তো আপনারা রাগটাকে এখানে থুতু ফেলে চলে যাবেন, রাগটাকে থুয়ে দিয়ে চলে যাবেন। জাস্ট আশীর্বাদ করবেন যেন আপনার ভাইটা যেন মাথা উঁচু করে বাঁচতে পারে, সম্মান নিয়ে বাঁচতে পারে এবং মানুষের জন্য কাজ করতে পারে। ভালো থাকবেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।